এখন রাত সাড়ে আটটা। এখন সময় বড় পরিবর্তনের, নতুনভাবে ভাবার জন্য, জি চব্বিশ ঘন্টাকে নতুন রং দেওয়ার জন্য। যখন দেশ বদলে যাচ্ছে, আমাদের চিন্তা ভাবনা বদলে যাচ্ছে, আমরা সবাই আগের চেয়ে অনেক বেশি উচ্চ প্রযুক্তি ব্যবহার করছি, তাহলে আমার চ্যানেল কিভাবে এই পরিবর্তন থেকে দূরে থাকতে পারে? এবং সেই কারণেই এখন জি চব্বিশ ঘন্টারও এই পরিবর্তন। জি চব্বিশ ঘন্টা এই পরিবর্তনের সূচনা করবেন চ্যানেলের deputy editor Piu Roy.
Zee network সংবাদ শিল্পে এক আদর্শ এবং আস্থার প্রতীক। গত উনিশ বছর ধরে সেই আস্থার আদর্শকে সাক্ষী করেই আমরা খবর পরিবেশন করেছি আপনাদের সামনে। বারবার সময় আর দর্শকের চাহিদা অনুযায়ী আমরা নিজেদের পরিবর্তন করেছি, কারণ আমরা বিশ্বাস করি পরিবর্তনই সত্য। এখন আবার পরিবর্তনের সময়। Zee 24 Ghanta সেই পরিবর্তনের মধ্যে দিয়েই আপনাদের সামনে নতুন যুগের খবর প্রকাশ করবে। Zee 24 Ghanta আসলে অভিনব চিন্তা, তারুণ্য এবং নিষ্ঠার সংমিশ্রণ, সঙ্গে রয়েছে উন্নত প্রযুক্তি। সব মিলিয়ে নতুন করে নতুন চেহারায় আবার Zee 24 Ghanta. সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.
আজকের বাঙালির কাছে খবর এখন নতুন সাজে। Zee 24 Ghanta, নতুন পরিচয়, পুরনো বিশ্বাসে। Zee 24 Ghanta নতুন পরিচয়, নতুন বিশ্বাসে। সময় বদলেছে, সময় যত বদলেছে তত বদলেছে প্রযুক্তি, খবরের ধরন, খবরের ভাবনা, বদলেছে রাজনীতি, সমাজ চেতনা।
জি, যা একটা বিশ্বাসের নাম, সেই বিশ্বাসের জায়গা থেকে আপনাদের ভাবনার সঙ্গে তাল মিলিয়ে চলেছি, আর সেই তাল মিলিয়ে এই বদল Zee 24 Ghanta বদলে গিয়েছে, বদলে গিয়েছে জি চব্বিশ ঘন্টার অফিস। এবং এই জায়গা থেকে আজকের বাঙালির কাছে খবর এখন নতুন সাজে, আজকের বাঙালির আবেগ, আজকের বাঙালির খবর, ব্রেকিং নিউজ থেকে বিস্তারিত খবরে বাঙালির কাছে যে খবর গুরুত্বপূর্ণ সেই খবর এখনো পর্যন্ত তুলে ধরছি আমরা, যেরকম তুলেছিলাম আগেও, ভবিষ্যতে নিরপেক্ষ নয়, আপনাদের পক্ষে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.